বলবেন এই ILS?
আজকে নমস্কার প্রথমে সবাইকে। আমি ডিএসপি ট্রাফিক আগরতলা। আজকে 17ই অক্টোবর ILS হসপিটালের উদ্যোগে একটা ভালো উদ্যোগ নিয়েছেন ওরা। ঘরে ফেরার অঙ্গীকার, একটা ভালো একটা জিনিস নিয়ে তারা আজকে আগরতলা শহরে নেমেছেন, যাতে সবাই হেলমেট পরে এবং নিজেকে রক্ষা করে। এবং এটার মূল উদ্দেশ্য হলো, আমাদের ট্রাফিকেরও মূল উদ্দেশ্য হলো safe drive, safe ride and safe life. আমাদের মেইন স্লোগান এটাই। তার জন্য আমরা সবাইকে অনুপ্রাণিত করি যাতে সবাই হেলমেট পরে এবং দুর্ঘটনা থেকে তারা বাঁচে। Thank you.
কপাল ILS লাগে রাখছে।
রোদিতে আইছে।
যেটা হলো world trauma day. আজকের দিনটাকে মার্ক করার জন্য আমরা একটা ইনিশিয়েটিভ লঞ্চ করেছি, ঘরে ফেরার অঙ্গীকার। এটার মূলত একটাই কারণ যে আমরা দেখছি যে প্রতিনিয়তই road traffic accident হয়ে যাচ্ছে। যতই ট্রাফিক আইন বাড়াচ্ছে, কিন্তু আমাদের অনেক লোকেরাই আছে যারা হেলমেট ইউজ করছে না, যেই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওদের মৃত্যুর সংখ্যা বাড়ছে বা আপনার ধরুন সার্জারি হতে হচ্ছে। তো সেই কারণে আজকে আমরা এটা বলতে চাইছি এই প্রোগ্রামটার মাধ্যমে যে আপনি নিজের চিন্তা করুন, বাড়িতে আপনার আত্মীয়রা আছে, আপনার কাছের লোকেরা আছে, ওদের কথা চিন্তা করে অন্তত হেলমেট পরুন, ট্রাফিকের আইন রক্ষা করুন এবং নিজেকে আপনারা সুস্থ রাখুন, সবল রাখুন। এটা বলার জন্যই আজকে ILS এর তরফ থেকে এই ইনিশিয়েটিভটা ট্রাফিকের সাথে মিলে আমরা করলাম।
কতজনকে দেওয়া হচ্ছে আজকে হেলমেট? কত হেলমেট দেওয়া হচ্ছে?
আজকে আমরা এখানে যারাই আসছেন ওদের জন্য 100-এর মতো হেলমেট রেখেছি। আমার নাম মনোজ কুমার দেবনাথ, আমি Head Business Development, ILS Hospital, Agartala.
Radhakrishna jewellery নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর।